কি করতেছ?
এই একটু লিখতেছিলাম,
কি লেখো?
এই এমনি কিছু কাজ আছে তাই। কিসে দুইটি জান নতুন জামা রাইছা?
তোমার চাউল হুম, জামা পরাইছি, কেমন লাগে দেখো তো।
বাবা দাও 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 বাবালি বাবালি বাবালি, এই কি হচ্ছে কি হচ্ছে? ওরে আমার সোনা, হ্যাঁ
এই ওল্লা ঘুম করে দিয়েছে।
ঠিক আছে তো। ওরে আমার দুইটা বাচ্চার পাড়া ঠিক করে তো। এই এই আমার দুইটা বাচ্চা, না না না, ও ও ও
এইসব হ্যাঁ কানছে, হ্যাঁ কান্দে,
ও ও, কে কাকা দেখে? হ্যাঁ
কাঁদে, গরম লাগতেছে।
থাকবে না থাকবে না। ওরে আমার লক্ষ্মী চুল রে, ওরে আমার বেটা, ওরে আমার বেটা, ওরে আমার বেটা, ওরে আমার বেটা।
আদিব কই রে?
ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে দাও, ঠিক করে দাও, এদিক সরা দাও।
হে হ্যাঁ আবার কানবো আসলে।
এ এই যে আমার দুইটা বাচ্চা চুপ করে আছে এখন।
এ
হ্যাঁ আমার দুইটা সন্তান, আমার বাচ্চা, হ্যাঁ আমার দুইটা বাচ্চা, আমার দুইটা ছেলে একটা মেয়ে, দুইটা রাজপুত্র একটা রাজকন্যা।
দুইটা বাচ্চা না, দুইটা ছেলে।
রাজকন্যাটা বড়, এটা মেজো, এটা ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা কমেন্ট করে জানাবেন, বলেন তো কোনটা বড় কোনটা ছোট, এটা একটু কমেন্ট করে জানাবেন তো। এই যেমন বড় বাবা আর এটা ছোট বাবা। জোরে দাও দাও দাও, হয় না আসে না, দাও পানি দাও না, পানি দাও দাও। এইদিকে, এই এই এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে দাও।
আমার বুড়িটা গাছে পানি দেওয়ার জন্য জারে করে পানি নিয়ে নিল। আর আমাদের মিস্টার কাট সেলুনের কিন্তু দুইটা ব্রাঞ্চ অলরেডি হয়ে গেছে, একটা রাজশাহীতে আর একটা পাবনাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে ওর মাথায় কত বুদ্ধি দিছে একবার চিন্তা করেন। ও নিজে নিজে আবার নিচে নামে আবার ঠিক করে নিল। এখন হচ্ছে গাছে পানি দিবে, মানে পানিটা বের হচ্ছে না যেহেতু কম পানি। তারপরে ধীরে ধীরে দেখলাম পানি বের হচ্ছে। আবার দেখেন সবটুকু পানি কিন্তু একটাতে দিচ্ছে না, মানে একটাতে একটু করে দিচ্ছে, আবার ওইটাতে শেষ হইলে আবার আরেকটা একটু করে দিচ্ছে। মানে এইটুকু যে ওরা কে শিখাইছে আমি নিজেও জানি না। আজকে আমি প্রায় এক মাস পর ছাদে আসলাম। আমার ভালোবাসার মানুষগুলোকে আমি একটাই রিকোয়েস্ট করব, আমার তিন সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদেরকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন। আর আমার মিস্টার কাট সেলুন রাজশাহী ব্রাঞ্চের লোকেশন রাজশাহী সাহেব বাজার গণকপাড়া মোড়, রাজশাহী মিস্টার রহমানের অপোজিট হাসিব মার্কেটের সেকেন্ড ফ্লোর। বাংলা নববর্ষ উপলক্ষে কিন্তু আমাদের মিস্টার কাট সেলুনে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আর আমাদের পাবনা ব্রাঞ্চের location Abdul Hamid road, Latif tower, লিফটের ফোর। আমাদের মিস্টার কাট সেলুনে তিনশো টাকার হেয়ার কাটের সাথে এক হাজার টাকার গোল্ড ফেসিয়াল পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। মিস্টার কাট সেলুনের প্রত্যেকটি প্রোডাক্ট অথেন্টিক এবং বিএসটিআই কর্তৃক অনুমোদিত। আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।